বিভিন্ন দেশের নানারকম পৌরাণিক গল্প বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। আজ এই ভিডিওতে সেরকমই কিছু mythical ক্রিয়েচারের ব্যাপারে আমরা জানব। বিশেষত সেই সব লোককাহিনী অন্বেষণ করব যেগুলি প্রজন্মের জন্য ভুতুড়ে স্বপ্ন এবং কল্পনার জন্ম দিয়েছে। আসুন আমাদের যাত্রা শুরু করি উত্তর আমেরিকার জঙ্গলে, যেখানে bigfoot বা শ্বাসক্যাচের দেখা পাওয়ার গল্প শোনা গেছে বহু শতাব্দী ধরে। এই বৃহৎ লোমশ বানরের মতো রহস্যময় প্রাণীটির বিশাল পায়ের ছাপের জন্য নামকরণ করা হয়েছে bigfoot. তা 24 ইঞ্চি লম্বা এবং 8 ইঞ্চি প্রশস্ত বলে দাবি করা হয়। এরপর কানাডার ঠান্ডা প্রান্তরে ওয়েন্ডিগো, যা অ্যালগনকুইয়ান লোককাহিনীর একটি নরপশু আত্মা বলে কথিত আছে। বলা হয় যে এটি এর শিকারদের অতৃপ্ত ক্ষুধার অনুভূতি দেয়, যা অন্য মানুষকে খাওয়ার ইচ্ছা এবং হত্যা করার প্রবণতা সৃষ্টি করে। পুয়ের্তো রিকোর গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপে কান পাতলেই আমরা চুপাকাবরার অস্তিত্বের কাহিনী শুনতে পাব। এই প্রাণীটি গবাদি পশুদেরকে আক্রমণ করে এবং তাদের রক্ত শুষে নেওয়ার জন্য কুখ্যাত, কিছুটা আরবান লেজেন্ড ড্রাকুলা টাইপ। মেক্সিকোতে la llorona র কাহিনী আমরা হয়তো অনেকেই শুনেছি। এক কাঁদতে থাকা মহিলা বিশেষ করে কোনো জলাশয়ের কাছে ঘুরে বেড়ায় তার ডুবে যাওয়া বাচ্চাদের শোকে। কথিত আছে, আপনি যদি এই মহিলাকে কাঁদতে দেখে ফেলেন তাহলে দুর্ভাগ্যর মৃত্যু আপনাকে তাড়া করবে। এরপরে আমরা যুক্তরাজ্য চলে যাই, যেখানে রেড ক্যাপ নামে একটি খুনি গবলিনের লোককাহিনী খুবই পরিচিত, যাদের শহরে বাইরে কোনো দুর্গের ধ্বংসাবশেষে বাস করার কথা শোনা যায়। এরা মানুষকে মারার পর তাদের রক্ত দিয়ে টুপি রং করে কথিত আছে। ইউরোপের কেন্দ্রস্থলে জার্মানির লোককাহিনী krampus সম্পর্কে অনেক ভয়ঙ্কর গল্প শোনা যায়। কিছু কিংবদন্তিতে ক্র্যাম্পাসকে একটি অর্ধছাগল অর্ধদানব বলে মনে করা হয়। এর ভূমিকা হল খারাপ শিশুদের শাস্তি দেওয়া বা তাদের ভালো হতে ভয় দেখানো। স্ক্যান্ডিনেভিয়ান মরুভূমিতে ট্রলদের বাস বলে বলা হয়। এই পৌরাণিক প্রাণীরা বিচ্ছিন্ন পাথর, পাহাড় এবং গুহায় বাস করে। প্রায়শই শক্তিশালী হিসাবে চিত্রিত করা হয়, তবে খুব বুদ্ধিমান নয়। ট্রলগুলি সুইডিশ লোককাহিনীর একটি প্রধান বিষয়। গ্রিসের আমরা পেগাসাস নামে দুর্দান্ত ডানাওয়ালা ঘোড়ার অস্তিত্ব খুঁজে পাই, যা কিছুটা আমাদের পরিচিত পক্ষীরাজ ঘোড়ার মতন। মেডুসার রক্ত থেকে জন্মগ্রহণ করা পেগাসাসকে বীর বেলেরোফোন দ্বারা নিয়ন্ত্রণ করা হয়েছিল, যা করুণা এবং সৌন্দর্যের প্রতীক। আরবি লোককাহিনীতে ঘুল হল মানুষের মতো দেখতে একটি পিশাচ, যাদের প্রায়শই কবরস্থানে দেখা যায় মানুষের মাংস খেতে। কিংবদন্তি বা কাহিনীতে তারা প্রদর্শিত হয় একটি নিম্নমানের পিশাচ আত্মারূপে। চাঁদের পাহাড়ের বুনিপের কথা বাঙালিরা সবাই জানে। বুনিপ হল দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার আদিম পৌরাণিক কাহিনীর একটি প্রাণী, যাকে বলা হয় জলাভূমি, খাঁড়ি, নদীর তলদেশ এবং জলের গহ্বরে লুকিয়ে থাকে। এই পৌরাণিক প্রাণীগুলি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা লোককাহিনীর একটি সমৃদ্ধ ট্যাপেস্ট্রি বুনেছে। এরকম ভিডিও আরও পেতে লাইক, শেয়ার করুন। এই তালিকাটা কিন্তু এখানেই শেষ নয়, তাই আবার দেখা হবে। ধন্যবাদ।